আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সুদীর্ঘ এগারোশো সাত দিন অন্ধকার প্রকোষ্ঠে থাকার পরে আবার তিনি মুক্ত বাতাসে অনেকটা স্বস্তি আমরা পাচ্ছি আত্মিক স্বস্তি আমাদের অত্যন্ত শ্রদ্ধা বাজন বাংলাদেশের রাজপথের অতন্ত রাহাবার রণতুর্যবাদক আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সুদীর্ঘ এগারোশো সাত দিন অন্ধকার প্রকোষ্ঠে থাকার পরে আবার তিনি মুক্ত বাতাসে ঠিক এই জায়গাতেও আমরা দেখেছি সূক্ষ্ম দূরদৃষ্টিতার অভাবে গতকালকেও কালকেও উনি যখন মুক্ত হয়ে যেতেন এ সময়টা ত্বরান্বিত হয়েছে আমাদের কিছু আবেগী মানুষের কারণে সবসময় একটা বিষয় আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত মান ক্যাতামা মা সের রাহু বালাগ মোরাদাহু বালাগ মা ব্লাগাহু আপনি যখন আপনার কিছু বিষয় গোপন রাখতে পারবেন তখন আপনি আপনার চূড়ান্ত পর্যায়ে আপনি পৌঁছাতে পারবেন আমরা ইসলামপন্থীরা অনেক সময় দেখা যায় খুশির কোনো বিষয় পেলে জেনে না বুঝে আবেগের বসীভূত হয়ে অনেক কাজ করে ফেলি পরবর্তীতে সেগুলো আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় গতকালকে আমরা দেখেছি অনেকে লাইভ করছে অনেকে পুরা জেল গেইট পুরাটা একেবারে ভিড় করে ফেলেছে নারা রায় ধ্বনি দিচ্ছে আমরা যদি একটু লক্ষ্য করি সেই এগারোশো সাতটা দিন দু হাজার একুশ সালের আঠারোই এপ্রিল তিনি অ্যারেস্ট হলেন সেই দিন থেকে নিয়ে একের পর এক তিনি কষ্ট করেছেন স্ট্রেসে আমি দেখেছি খুব কষ্ট করে ভর দিয়ে দিয়ে চলেছেন বাতেলের কাছে মাথা নত করেনি একজন আলেম যখন মাজলুম হয় এটি আজাব আশার একটা আলামত সমাজের ভিতরে জুলুম চলছে এটা বোঝার অন্যতম একটা আলামত আলেম বিপদগ্রস্ত হয়ে যাবে মাজলুম হয়ে যাবে ওর আনুল আল্লাহ রব্বুল আলমিন স্পষ্ট আমাদেরকে সজাগ করেছেন ওয়ালাটার কেনু ইলাদিন ওয়ালামু ফেতামসকুমুন এই আয়াত ওলা তার কানু আয়াতের এই শব্দটি এতটা পাওয়ারফুল নবী আলী সাল্লাহ সালাম এই আয়াতটা নাজিল হওয়ার পর থেকে এতটা ভেঙে পড়লেন নবীজি বললেন সাইয়া হুদুন হুদুনু আখাওয়া তুহা সুরে হুদের এই আয়াতে কারিমা এবং এই আশেপাশের জালেমদের যে শাস্তি হবে যারা মাজলুমদের উপর অত্যাচার করেছে এদের যে ভয়াবহ আজাব তাদের জন্য অপেক্ষায় আছে আমি এই চিন্তায় আমার চুল পেকে যাচ্ছে এবং কোরআনুল করিমে এই আয়াতটি একবারই এসেছে এবং আল্লাহ রাব্বুর আলমী নেই তার কেন শব্দটা একবার ব্যবহার করেছেন খবরদার জালেমদের পাশে গিয়ে দাঁড়িয়েও না জালেমদের পক্ষে সাক্ষী হইও না জালেমদেরকে সহযোগিতা করবে না জালেমদের সঙ্গে যাবে না জালেমদের সাথে ঠেস দিয়েও তোমরা দাঁড়াবে না কত বড় কথা নবী আল সালাম হাদিসের মধ্যে বলছেন জুল থেকে তোমরা বেঁচে থাকো কারণ যারা জুলম করবে ফাইন্না জুল মাজুলু মা তুনিয়াউমাল কিয়ামা কয়ামতির দিন অন্ধকার জাহান্নাম তাদের ঠিকানা হবে একটা জনপদে আলেম যখন মাজলুম হয় আলেমকে যখন অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয় আল্লাহ রাজাব ওই জনপদের দিকে ধেয়াস ফালিয়ার তাকিব ও ইন্ডাজালিকা রিহান হামরা বাতাস উত্তপ্ত হয়ে যায় ভূমিকম্প জমিনের ভিতরে বেড়ে বেড়ে যায় ভূমিকম্প ওই জমিনের ভিতরে বেড়ে যায় ওই জমিনের ভিতরে আল্লাহ আল্লা প্রতি প্রতিনিয়ত পদে পদে আল্লাহ রাব্বুল আলমিন আর গজব দেন জমিনের শ্রেষ্ঠ মানুষগুলোর উপরে যখন অত্যাচার করা হয় ওই জমিনের অঘটন বেড়ে যায় নানা ধরনের দুর্ঘটনায় জমিনটা ছেয়ে যায় আমরা যত রকমের আজাবের কথা শুনি সবই প্রায় আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি একজন আলেম অন্ধকার প্রকোষ্ঠ থেকে যখন বের হয়ে আসে মানুষের উপচে পড়া ভিড় এবং মানুষের এই আবেগ এই ভালোবাসা আমাদেরকে আরো একটা বার বুঝিয়ে দেয় যেই লোকটাকে আল্লাহ ভালোবেসে ফেলেছে আল্লাহ পাক জিব্রিলকে ডেকে বলে ইন্নি ও হিব্বু ফুলানিবহু জিব্রিল আমি আমার অমুক গোলামকে বড় ভালোবেসে ফেলেছি তুমিও ভালোবাসো জিবরিল আলী সালাতাম ভালোবাসেন ফেরেস্তাদেরকে বলা বলি শুরু হয়ে যায় আমি জিব্রিল অমুক ব্যক্তিকে ভালোবেসে ফেলেছি আসমান আর জমিনের ফেরেস্তারা সবাই ভালোবাসা এই ভালোবাসার জয়গান এত বেড়ে যায় জমিনের মানুষগুলো যখন ভালোবাসতে শুরু করে ভালোবাসা চারদিকে ছড়িয়ে পড়ে এজন্য আমরা যারা আলেমদেরকে ভালোবাসি আবেগী হওয়া যাবে না বিবেক দিয়ে ভালোবাসতে হবে আবেগী হওয়া যাবে না খেয়াল রাখতে হবে জুল নির্যাতন নিপীড়ন করে একটার পর একটা মিথ্যা মামলা করে নানাভাবে দোষী সাব্যস্ত করে এগারোশো সাত দিন জেলে রাখার পরেও আলেমের মান কমানো যায় না কারণ যাকে আল্লাহ ভালোবেসে ফেলে জমিনের মানুষ তাকে ভালোবাসে আর সে আজিম থেকে যে ভালোবাসা আসে সেই ভালোবাসা কমানো যায় না এই ভালোবাসা আল্লাহ প্রদত্ত ভালোবাসা আল্লাহ পাকের জন্য আমরা ভালোবাসব আমাদের ভালোবাসা সব হবে আল্লাহর জন্যে মান্না হাব্ব আলিল্লাহ ও আবগাদ আলিল্লা ও আত আলিল্লাহ ও মানা আলিল্লাহ ফকদ ইস আল ইমান আপনার আমার ইমান আছে এটা বোঝার জন্য স্বাদ নেওয়ার জন্য আপনি বুঝেন আল্লাহর জন্য আপনি ভালোবাসতে পেরেছেন কিনা না আল্লাহর জন্য কাউকে ঘৃণা করেছেন সেই ঘৃণা করাটাও আল্লাহর জন্য হতে হবে কাউকে আপনি অপছন্দ করেন ঘৃণা করেন আল্লাহর জন্য অপছন্দ করতে হবে ঘৃণা করতে হবে কাউকে কিছু দিয়েছেন আল্লাহর জন্য দিতে হবে কাউকে কোনো কিছু দেওয়া থেকে আপনি বিরত রেখেছেন সেটা আল্লাহর জন্য হতে হবে যদি হয় ইমান এটা ইমান পরিপূর্ণ হওয়ার একটা আলামত আল্লাহর জন্য ভালোবাসা আমরা আমাদের প্রিয় রাহবারকে পেয়েছি আমরা দ্বন্দ্ব ভুলে ঐক্যের পথে হাঁটতে চাই আমরা এই কথা সবার মাঝে প্রচার করতে চাই আল ইতিহাদ ই কিল্লা অল ইখিলাফ কাসরা আমাদের এই ভাঙন আমাদের এই মতভেদ আমাদের এই মতবিরোধ দিন দিন আমাদেরকে টুকরা টুকরা করে দেবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো অনেক বড় শক্তিতে রূপান্তরিত হবে আল্লাহ আমাদেরকে কবুল করুক আমাদের প্রিয় রাহবার আবার রাজপথে ময়দানে দিনের কথায় ইসলামের জন্য জীবন বাজি রেখে সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশায় জাতির আল্লাহ রাব্বুল আলমিন সুস্থতার সাথে ন্যাক হায়াতে তৈব ওনাকে দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত